আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমরা জানব থাইরক্স ট্যাবলেট নিয়ে এটি কি কেন কিভাবে খেতে হয় এবং খাওয়ার সময় কি সাবধানতা অবলম্বন করা উচিত সব কিছু সম্পর্কে জানাবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ আমরা বলবো কোন ভুলে বড় ধরনের সমস্যা হতে পারে আপনারা দেখছেন মেডি এক্সপ্রেস মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন আপনি চাইলে ভিডিওটিতে লাইক দিতে পারেন শেয়ার করতে পারেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন প্রথমে আমরা জানবো থাইরক্স কি থাইরক্স ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে লিবোথাইরক্সিন সুরিয়াম যেটা এক ধরনের হরমোন যার নাম হচ্ছে থাইরক্সিন টি এটা আমাদের শরীরের থাইরয়েড গ্রন্থি থেকে স্বাভাবিকভাবে তৈরি হয় কখনো কখনো আমাদের শরীর এই হরমোন যথেষ্ট পরিমাণে তৈরি করতে পারে না একে বলে হাইপোথাইরোরিজম তখন ডাক্তার এই ওষুধটা প্রেসক্রাইব করে শরীরের হরমোন ঘাটতি পূরণ করতে বলেন এই থাইরক্স ট্যাবলেটটি কেন খাওয়া হয় বা ডাক্তারগণ কেন বিশেষ করে এটি দিয়ে থাকেন সেটা সম্পর্কে বলছি থাইরক্স খাওয়া হয় যখন শরীরের থাইরয়েড হরমোন কমে যায় এছাড়া গলার গাঠ বা গাঠটি থাকে এছাড়া যখন থাইরয়েড ক্যান্সারের অপারেশন হয় তারপরেও এটি দেওয়া হয় কিছু ঔষধ যেমন লিথিয়াম যখন থাইরয়েড হরমোন কমিয়ে দেয় তখনও এটি দেওয়া হয় এছাড়া কখনো কখনো পরীক্ষা করার জন্যও এই ওষুধ ব্যবহার করা হয় যাকে বলে সুপ্রিওশন টেস্ট এটি কিভাবে কাজ করে থাইরক্স খাওয়ার পর এটা ধীরে ধীরে রক্তে মিশে যায় শরীরের ভেতরে এটি ত্রি থ্রি নামে আরেকটি সক্রিয় হরমোনে পরিণত হয় যেটা শরীরের শক্তি উৎপাদন তাপমাত্রা নিয়ন্ত্রণ ও মেটাবলিজম ঠিক রাখে একটা বড় সুবিধা হচ্ছে এর কাজ দীর্ঘস্থায়ী হয় তাই একবার খাওয়াই যথেষ্ট এখন এটা খাওয়ার নিয়ম সম্পর্কে বলছি ড্রোস সবসময় ডাক্তার ঠিক করে দেন তাই নিজের ইচ্ছা মতো ড্রোজ নির্ধারণ কমানো বাড়ানো ঠিক হবে না তবে সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য শুরু হয় টোয়েন্টি ফাইভ এমজি থেকে ফিফটি এমজি প্রতিদিন একটি ধীরে ধীরে ড্রোজ বাড়ানো হয় শিশুদের ক্ষেত্রেও ওজন অনুযায়ী ড্রোজ নির্ধারণ করতে হয় সেক্ষেত্রে অবশ্যই একজনের ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক ড্রোজ নির্ধারণ করবেন ড্রোস কখনো নিজের ইচ্ছা মতো ভাড়ানো বা কমানো উচিত নয় খাওয়ার নিয়ম এবং সতর্কতা সকালে খালি পেটে এক গ্লাস পানি দিয়ে খাওয়া ভালো খাওয়ার অত্যন্ত তিরিশ মিনিট পরে নাস্তা করতে হবে যাদের এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে তারা হচ্ছেন যাদের হাড়ের সমস্যা আছে বয়স্ক ব্যক্তি যারা অনেক দিন ধরে হাইপোথাইরো জিমে ভুগছেন যারা এড্রিনাল সমস্যা নিয়ে ভুগছেন তাদের আগে কার্টি নিতে হতে পারে ওজন হঠাৎ কমে গেলে বা ভারলে ড্রোজ অ্যাডজাস্ট করতে হতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া ড্রোজ বেশি হয়ে গেলে শরীরে দেখা দিতে পারে হাইপার থাইরোরিজমের উপসর্গ যেমন বুক দরফর ঘাম মাথা দৌড়তে থাকা ঘুম না আসা রাখ বা উদ্বেগ পেট খারাপ হালকা জ্বর এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ঔষধ বন্ধ না করে ডাক্তারের সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করুন ঔষধের সাথে অন্য ওষুধের প্রতিক্রিয়া থাইরক্স ট্যাবলেট খাওয়ার সময় কিছু ঔষধের প্রভাব কমে যেতে পারে বা বেড়েও যেতে পারে যেমন ডায়াবেটিসের ওষুধ হার্টের ওষুধ ডিপ্রেশনের ওষুধ তাই নতুন কোনো ঔষধ শুরু করলে বা বাদ দিলে অবশ্যই ডাক্তারকে জানিয়ে শুরু বা বাদ দিতে হবে জরুরি সতর্কতা এবং শেষ কথা থাইরক্স একটি জীবন রক্ষাকারী ঔষধ তবে এটি ভুলভাবে খেলে বা নিজের ইচ্ছা মতো খেলে সমস্যা হতে পারে এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই ঔষধ কেবলমাত্র রেজিস্ট্র চিকিৎসকের পরামর্শই সেবন করতে হয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে জানান মেট এক্সপ্রেস স্বাস্থ্য সচেতনার পথে আপনার সাথী তো আজকে এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ